একজন প্রধানমন্ত্রী নিজের দেশের ছাত্রদের উপর গুলি চালানোর নির্দেশ দিচ্ছেন, এই দৃশ্য কল্পনাতীত হলেও বাস্তবে এমনই ভয়াবহ অডিও ফাঁস হয়েছে। বিবিসির এক অনুসন্ধানী তথ্যচিত্রে প্রকাশিত হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠস্বর, যেখানে তাকে গণ অভ্যুত্থানের সময় সরাসরি গুলি চালানোর নির্দেশ দিতে শোনা যায়। এই তথ্যচিত্র প্রকাশের ৭২ ঘণ্টার মধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়। অভিযোগ, রাষ্ট্রীয় মদদে হত্যাকাণ্ডের নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা। কিন্তু তবুও ভারতের মাটিতে নিশ্চিন্তে রয়েছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনা। গত ১১ মাস ধরে ভারতের আশ্রয়ে আছেন শেখ হাসিনা। ঢাকায় গণ অভ্যুত্থান ও সরকার পতনের পর থেকেই দিল্লির আশেপাশেই অবস্থান করছেন বলে জানা যায়। কিন্তু এই সময়টাতেও তিনি নিয়মিত ভাষণ দিচ্ছেন দলের কর্মীদের উদ্দেশ্যে। তবে সম্প্রতি যা ঘটেছে তা নজিরবিহীন। এমন জঘন্যতম কাজের প্রমাণের পরও ভারতের টনক নড়ছে না কোনোভাবেই। তারা যুক্তি দিচ্ছেন, প্রধানমন্ত্রী থাকাকালীন তার যদি কোনো অডিও রেকর্ড ফাঁস হয়, ভারতের সেটা দেখার বিষয় নয়। তাকে এদেশে আতিথেয়তা বা রাজনৈতিক আশ্রয় দেওয়ার সিদ্ধান্তের সঙ্গে সেই অডিওর কোনো সম্পর্ক থাকতে পারে না। বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কয়েকবার বিচারের উদ্দেশ্যে তাকে হস্তান্তরের আবেদন করলেও ভারতের কোনো সাড়া পাওয়া যায়নি। ঠিক কী কারণে ফ্যাসিস্ট হাসিনাকে নিয়ে মোদী সরকারের অবস্থান পরিবর্তন হচ্ছে না, তা আজও প্রকাশ পায়নি। তার প্রতি এত দরদ হওয়ার কারণ হিসেবে ভারতের সাবেক কূটনীতিবিদরা বলছেন, হাসিনার মতো আস্থাভাজন বন্ধু ভারতের আর একটিও নেই, তাই তারা হাসিনাকে আশ্রয় দেয়। আর যত যাই হোক, হাসিনাকে ভারত নিরাপদেই রাখবেন। অন্যদিকে হাসিনার সেই অডিও কলের বিষয়ে সজীব ওয়াজেদ এক ফেসবুক পোস্টে বলেন, অপসাংবাদিকতার নির্লজ্জ নজির ছিল সেটি। যে নেত্রী নিজের দেশের মাটিতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত, তার পাশে এত দৃঢ়ভাবে ভারত দাঁড়িয়ে আছে কোন স্বার্থে?